হো সর্বশক্তিমান আল্লাহ, তুমি শক্তি দাও, এ যন্ত্রণার হাত থেকে আমায় মুক্তি দাও। দাও বলে দাও বিধি আমায়, দাও বলে দাও বিধি আমায়, ভোলারি উপায় তারে ভোলারি উপায়। যায় রে চলে যায়, যায় রে প্রিয়া যায়, বধূ সেজে হায় পাজর ভেঙে যায়। কতই যতন করে এই বুকের ভিতরে গড়েছিল ভালোবাসার ঘর, আজ কোন সে মন্ত্র পড়ে আমায় একা করে চিরতরে হয়ে গেল পর। যায় রে চলে যায়, যায় রে প্রিয়া যায়, বধূ সেজে হায় কই যে চলে যায়।